Hello students, welcome to Smartgalaxy. Students, তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে বা অনেকে বুঝতে পারো না যে পরীক্ষায় কিভাবে প্রশ্নগুলো ঠিক আসবে। তো আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা থাকছে এই বিষয়টা নিয়ে। পরীক্ষায় যেভাবে প্রশ্নগুলো আসবে ঠিক সেইভাবে প্রশ্নগুলো সাজানো হয়েছে। গ্রামাটিক্যাল পার্ট থাকছে, আবার ভোকেবের পার্ট থাকছে। এইভাবে পরীক্ষায় যেভাবে প্রশ্নগুলো থাকবে এমসিকিউ আকারে, এবং সেগুলো কি সহজে সলভ করা যায় এবং এর কি টেকনিক রয়েছে যেখানে আমরা সম্পূর্ণটা না জানলেও কীভাবে পারবো, সেই বিষয়টা তোমাদের আলোচনা করে দেবো। আজকে টোটাল কুড়িটা কোশ্চেন থাকছে, এক্সট্রা প্রচুর আলোচনা থাকবে। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে এবং ফিডব্যাক দিবে, ফিডব্যাকে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর এরকম ভিডিও চাও কিনা তা অবশ্যই জানাবে। আর অধ্যায়ভিত্তিক যে ক্লাসটা তোমাদের চলছে কন্টিনিউ, যেটা প্রিপোজিশনের ক্লাস আমরা লাস্ট দিয়েছি এবং তার আগে পার্টস অফিসের ক্লাসগুলো দিয়েছি, তো এই ক্লাসগুলোর ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। তো চলো শুরু করি। দেখো তো প্রথম প্রশ্নটা দেখো, Kashmir has been a dash between India and Pakistan. তো এই টাইপের ফিল ইন the blanks কোশ্চেনগুলো থাকবে, এগুলো ইডিয়ামস বলা হয়। এই ফিলিং ফিল ইন the ব্ল্যাঙ্কসে তোমাদের ইডিয়ামস নিয়েও ভিডিও দুটো দিয়েছি, সেখানেও তোমরা দেখবে যে আমি ইডিয়ামসের এমসিকিউ টাইপ ভিডিও দিয়েছিলাম। এখানে দেখো ফিল ইন the blanks, আর পরীক্ষায় দেখবে যারা যারা পরীক্ষা দিয়ে অভ্যস্ত আছো, যারা পরীক্ষা দিয়েছো তারা জানো যে এইভাবে প্রশ্নগুলো থাকে। তো দেখো কাশ্মীরকে নিয়ে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে কি রয়েছে, প্রবলেমস রয়েছে, তাই না? ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে প্রবলেম রয়েছে কাশ্মীরকে নিয়ে। কন্টেনশন মানে কি? কন্টেনশন মানে হচ্ছে বিবাদ, কন্টেনশন মানে হলো বিবাদ। বোন মানে আমরা প্রত্যেকে জানি, বোন মানে হচ্ছে হাড়। তাহলে বিবাদের হাড়, বিবাদের হাড় কি? কাশ্মীর। কাদের মধ্যে? ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে, বুঝতে পারছো? ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে প্রবলেম কি? ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কি আছে? বিবাদ আছে, কন্টেনশন রয়েছে, কি নিয়ে? কাশ্মীর নিয়ে। তাহলে এই কাশ্মীরটাকে বলছে bone of contention between India and Pakistan. তারপরে প্রশ্নটা দেখো, the conversation stopped and there was no one to. Conversation শেষ হয়ে যায় এবং কেউ এখানে নেই যে কি করবে। দেখো কনভারসেশন শেষ হয়ে গেছে, কনভারসেশন শেষ হয়ে যাওয়ার পরে সবাই কি আছে? চুপচাপ হয়ে আছে। আইস কি? আইস একটা কঠিন পদার্থ, তাই না? আইস কোথা থেকে হচ্ছে? এটা হাইড্রো থেকে হচ্ছে, জল থেকে হচ্ছে আইস, জল থেকে আইস হচ্ছে। জল কি তরল পদার্থ, যেদিকে নিয়ে যাবে সেদিকে চলবে। তাহলে জল হচ্ছে, জল হচ্ছে গড়িয়ে পড়া, কিন্তু আইস কি কঠিন। এবার কি হয়েছে যে অবস্থাটা, মানে সেই সময় অবস্থাটা হচ্ছে কঠিন হয়ে আছে, মানে সবাই নিস্তব্ধ হয়েছে, চুপচাপ হয়ে আছে, কনভারসেশন স্টপড হয়ে যায় এবং সবাই কি করে? চুপচাপ থাকে। কনভারসেশন স্টপ হয়ে যাওয়ার পরে সবাই যখন চুপচাপ হয়ে থাকে তখন কেউ নেই যে কি করবে, ব্রেক করবে, অর্থাৎ সেই নীরবতা অবস্থাটাকে ব্রেক করবে বা নীরবতাটাকে ভঙ্গ করবে। তো এটা কেউ নেই। তাহলে উত্তর যেটা হবে ব্রেক the আইস, এটা মানে হলো নীরবতা ভঙ্গ করা, ঠিক আছে? নীরবতা ভঙ্গ করা। তাহলে নীরবতা ভঙ্গ কে করবে সেটার কেউ নেই, এটা বলছে the conversation stop and there was No one to break the ice. পরের প্রশ্ন দেখো, প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু এইভাবেই থাকবে, তো তোমরা এইভাবে ভালো করে পড়ে নিও, ঠিক আছে। One need not to be a dash to do well in the examination. পরীক্ষায় ভালো করার জন্য কাউকে কি হতে হবে না, পরীক্ষার কথা বলেছে, তারপরে তোমরা এমনি দেখলেও বুঝতে পারবে যে এটা বুক হবে। এবার কি হবে, ওয়ার্ম, বুক ওয়ার্ম মানে হচ্ছে বইয়ের পোকা, বা যাকে বলা হয় বইয়ের পোকা মানে কি, বইয়ের পোকা মানে হচ্ছে যে বেশি পড়াকু, তাই না, যে বেশি পড়াকু হয় তাকে বলা হয় বইয়ের পোকা। তাহলে এটার মানে হলো পড়াকু, ঠিক আছে, এটা মানে হলো পড়াকু, মানে সবচেয়ে বেশি যে পড়াশোনা করছে তাকে বলা হয় বুক অফ ওয়ান। বলছে যে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য এত বেশি বইয়ের পোকা হতে হবে না, যেমন আমাদের মায়েরা সাধারণত বলে থাকে, অন্যদেরকে প্রশংসা করতে গিয়ে বলে, ঠিক আছে, যে আমার ছেলে তো একদম বইয়ে পাগল, একদম পড়া, যারা হচ্ছে একটু পজিটিভ মা, মানে নিজের ছেলেকে সবসময় প্রশংসা করে, ভুল হলেও ছেলেরই প্রশংসা করে তারা। অবশ্য আমাদের মতো মায়েরা তো বাইরে মানে ছেলের নামে মানে রাগ দেখাতে পারলেই ভালো হয়, ঠিক আছে, যত দোষ সমস্ত ছেলেদেরই। কিন্তু এরকমও মা দেখেছি যারা হচ্ছে সবসময় ছেলেদের মানে ভুল হলেও ছেলেরা ভালো, ঠিক আছে। আমরা বাইরে কোথাও যদি গন্ডগোল করতাম তো বাড়িতে এসে বলতে পারতাম না, কারণ বাড়িতে এসে বললে আবার তো ডবল করে মারই পড়বে, তো আমরা বলতে পারতাম না, ঠিক আছে। তো এখন আবার অন্য হয়, হ্যাঁ, এখন আবার স্কুলে যদি স্যার বকাও দেয় না, তাও গিয়ে আবার গার্জিয়ানরা আবার ছাত্ররা আবার গার্জিয়ানকে বললে গার্জিয়ানরা এসে আবার শিক্ষককে ধমক দেয়। আমাদের সময় মারের কথা মনে পড়লে তো এখনো গা মানে একটা আলাদা অনুভূতি মনে হয়, ভয় ভয় একটা কাজ করে সেই দিনের মারগুলোর কথা মনে পড়লে। আমাদের এক স্যার ছিল সামরি জামরি স্যার, ওনার কথা মনে পড়লে তো আজও গা শিউরে ওঠে। তো যাই হোক, এটা কি হবে, বুক অফ ওয়ান, পরীক্ষায় ভালো হওয়ার জন্য তোমাকে বইয়ের পোকা হওয়ার দরকার নেই, ঠিক আছে। তো যাই হোক, অনেক সময় প্রশ্নটা করতে পারবে বলে একদম বইয়ের পোকা, তো বইয়ের পোকা হওয়ার দরকার নেই। ব্ল্যাক শিপ তোমরা জানো, ব্ল্যাক শিপ মানে কুলাঙ্গার, পরিবারের সেই সদস্য যে সদস্যকে নিয়ে কি হয় না, মানে কোনো রকম তাকে নিয়ে গর্ববোধ হয় না, তাকে সবচেয়ে ফালতু মনে হয়, তাকে সবচেয়ে বেকার মনে হয়, তাকে হলো ব্ল্যাক শিপ। পরেরটা দেখো, অ্যাকর্ডিং টু the law, আইন অনুসারে a dash can be selected by divorce only. ডাইভোর্সের ব্যাপারে কে সিলেক্ট করতে পারবে? Better half. Better half মানে কি? বেটার হাফ মানে হলো ওয়াইফ। বেটার হাফ মানে কি? বেটার হাফ মানে হলো ওয়াইফ, অর্ধাঙ্গিনী, ঠিক আছে। অর্ধাঙ্গিনী ডিসাইড করবে কি যে ডিভোর্স হবে কিনা, এটা ল বলছে, আইন বলছে। বেটার হাফ মানে কি বললাম তাহলে? অর্ধাঙ্গিনী, মনে রাখো। I am I am rude behaviour, তার রুড বিহেভিয়ারে আমি কি হয়েছি? তার রুড বিহেভিয়ার বিহেভিয়ারে, তার রুড আচরণে আমি কি হয়েছি? তার রুড আচরণে আমি বিরক্ত হয়েছি। ফিড আপ মানে হচ্ছে বিরক্ত হওয়া, বিরক্ত হওয়া, ঠিক আছে, বিরক্ত। ফুড আপ মানে হচ্ছে বিরক্ত, সরি বিরক্ত। তাহলে ফেড আপ মানে হচ্ছে বিরক্ত। I am fed up her rude behaviour. পরে দেখো ফিয়ার অফ ওয়াটার, জলের ভয়। ফিয়ার অফ ওয়াটার, ওয়াটার মানে কি? ওয়াটার মানে হচ্ছে হাইড্রো, এটা হলো ওয়াটার। যখনই যখনই ভয়ের কথা বা অসুস্থতার কথা আসবে সেখানে মনে রাখবে যে ফোবিয়া আসবে। ফোবিয়া মানে ভীতি বা ভয়, তাহলে হাইড্রোফোবিয়া, ঠিক আছে। নেপোটিজম জানোই তোমরা।
Beyond the power of nature, যেটা হচ্ছে beyond the power of nature, প্রকৃতির ক্ষমতার বাইরে যেসব, আমরা বলি না অনেক সময় আলোচনা করতে গিয়ে যে প্রকৃতি এর ব্যাখ্যা দিতে পারে না, প্রকৃতি এর ব্যাখ্যা দিতে পারে না, তার মানে কি দাঁড়ালো? এটা হচ্ছে অতি প্রাকৃত। অতি প্রাকৃতকে আমরা বলি সুপার ন্যাচারাল, যেটাকে আমরা বলি ভূত বলি, ঠিক আছে? তো ভূত আদৌ আছে কিনা মানুষ দেখেনি, তারপরে ভূতে বিশ্বাস অবশ্যই মানুষের আছে। তো তোমরা ভূতে বিশ্বাস করো কিনা আমাকে জানাবা তো কমেন্টে, কে কে ভূতে বিশ্বাস করো, ঠিক আছে? আর ভূত যদি না থাকে তারাও জানাবা যে ভূত আছে না নেই। ইনকিউরেবল। পরের প্রশ্ন চলে যাই, শিপ অর নেভিগেশন। দেখো এখানে আমি কয়েকটা ওয়ার্ড তোমাদের বলবো, ভালো করে মনে রাখবে। শিপ অর নেভিগেশন, দেখো একটা ওয়ার্ড হয় যার নাম হচ্ছে জিপসি। জিপসি মানে মনে রাখবে, জিপসি মানে হচ্ছে ভবঘুরে। জিপসি মানে কি? জিপসি মানে হচ্ছে ভবঘুরে।
উদ্দেশ্যহীনভাবে কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, ঘুরে বেড়ানোকে বলা হয় জিপসি লাইফ, যা যেটাকে বলা হয় ভবঘুরে। আরেকটা থাকে ভয়েস। ভয়েস ভয়েস মানে হচ্ছে যে সমুদ্রে, জিপসি হচ্ছে কি স্থলভাগে ঘুরে বেড়ানো, ভবঘুরের মতো বেড়ানো, সেটাও সমুদ্রেও ঘুরে বেড়াতে পারে। ভয়েস মানে হচ্ছে সি ভয়েস, সমুদ্রে ঘুরে বেড়ানো। আরেকটা হয় শিপকে কেন্দ্র করে, যে সেটা হলো নটিক্যাল। নটিক্যাল মানে হচ্ছে যেটা হচ্ছে ঘুরে বেড়ানো বা সামুদ্রিক, নটিক্যাল মানে সামুদ্রিক। তিনটা ওয়ার্ড বললাম, ভালো করে মনে রেখো। নেক্সট দেখো, art or method of teaching. টিচিংয়ের মেথডকে কি বলা হয়? টিচিংয়ের মেথডকে বলা হয় পেডাগোগি। পেডাগোগি মানে কি? পেডাগোগি মানে হচ্ছে শিক্ষাবিদ্যা, pedagogy. Art or method of teaching মানে হচ্ছে পেডাগোগি। পরেরটা দেখো, Naresh never dash to the class in the time. Will come বলেছে, কাম বলেছে, কামস বলেছে। নরেশ কি? নরেশ হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তোমাদের আমি ভার্ব যখন বুঝিয়েছিলাম সেখানে বলে দিয়েছিলাম, দেখো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের পরে কি হয়? এস বা ইএস হয়। এবার দেখো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে নেভার এই কথাটা দিয়ে আমরা কি বলি? ইন্ডিপেন্ডেন্ট, অলওয়েজ, নেভার, এভরি, এই কথাগুলো দিয়ে আমরা কি বোঝাই? Indefinite tense. তাহলে ইনডিফিনিট টেন্সে কি ব্যবহার হবে? ইনডিফিনিট টেন্সে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কি হবে? এস বা ইএস যুক্ত হয়। তাহলে কি হবে? Naresh never comes to the class in the in the time in time.
নেক্সট চলে যাও। Why did you not the function? Did মনে রাখবে, আমি আলোচনা করে দিয়েছিলাম এটাও, যখনই do verb পাবে, যখনই কোথাও কি পাবে, do verb পাবে, যখনই do verb পাবে তখন কি ব্যবহার করবে, do verb পাবে তখনই মনে রাখবে যে ভি ওয়ান ব্যবহার হবে, ঠিক আছে। যখনই do verb পাবে তখন ভি ওয়ান হবে। Do verb মানে do, did আর হচ্ছে ডাস, এর মধ্যে যে কোনো ভার্ব পাবে তখন কি হবে, ভি ওয়ান হবে। ভার্বটা সবসময় কি হবে, প্রেজেন্ট ফার্স্ট ফর্ম বসবে, তাহলে প্রেজেন্ট ফর্ম বসবে। কি হবে, visit. Why did you not visit the function. তারপরে ওয়ান can, one বলেছে, ওয়ান আছে, তাহলে উত্তরে কি হবে, ওয়ান হবে, ঠিক আছে। I saw Ram. এবার দেখো too, T double O, too, এই টু কি, এই টু মানে হচ্ছে এটা হচ্ছে এম্পাসাইজ, এম্পাসাইজিস, এম্পাসাইজিং প্রোনাউন, ঠিক আছে, মানে হচ্ছে বাড়ানো। আমি আমি বললাম he is too good, তার মানে কি সে খুবই ভালো। He is too beautiful, she is too beautiful, সে খুবই সুন্দর, ঠিক আছে। এই টু মানে কি, এই টু মানে হচ্ছে দুই, এই টু মানে হচ্ছে দুই। এবার কি দাঁড়ালো, টিও, টু হলো প্রিপোজিশন, তাহলে I saw Ram to play football. Ram is play, plays, playing. দেখো এম is আর কি এর আগে ব্যবহার বলে দিয়েছিলাম, এম is আর কি হয়, কন্টিনিউয়াস টেন্সে হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে M R M is are ব্যবহার হয়, এর সাথে কি ভার্ব প্লাস আইএনজি হয়। তাহলে দেখো রুলস কি আছে, ইজ আছে, তাহলে আমাদের কি হবে, ভার্ব প্লাস আইএনজি হবে, মানে playing. Ram is playing cricket, Ram cricket খেলছে। We did not believe your, আমরা তোমার বিশ্বাস করি না, কি বিশ্বাস করি না, কক অ্যান্ড বুল স্টোরি, আজগুবি গল্পকে বিশ্বাস করি না। তুমি যে আজগুবি গল্প বলছো এটা একটা ইডিয়ামস, তুমি যে আজগুবি গল্পগুলো বলছো সেই আজগুবি গল্পে আমি বিশ্বাস করি না। আমরা অনেক সময় গল্প শুনি, গল্প শুনে শুনে লাস্টে বলি ধুর এটা কোনো কথা হলো, এটা কোনো মিল হলো, গল্প ফালতু গল্প শোনালি। তো এই যে ফিডব্যাকটা দিই সেটা কিসের জন্য, কারণ আজগুবি গল্প। এই আজগুবি গল্পের ইংলিশটা হচ্ছে, ইডিয়ামসটা হচ্ছে cock and bull story. Clear? Next দেখো, dash is few and far between nowadays. আজকের দিনে কি ক্যাপিটাল পানিশমেন্ট, ক্যাপিটাল পানিশমেন্ট হচ্ছে সর্বোচ্চ সাজা যেটা, ক্যাপিটাল পানিশমেন্ট আমাদের দেশে কি hang, hang till to the death, এটা হলো আমাদের দেশের ক্যাপিটাল পানিশমেন্ট, অর্থাৎ ফাঁসি দেওয়া হলো আমাদের দেশে, মৃত্যুদণ্ড দেওয়া হলো আমাদের দেশের capital punishment. Next, Neha is in inhabited, Neha Neha is Neha is the habit of crying wolf. মনে রাখবে ক্রোকোডাইল টিয়ার্স একটা থাকে, ক্রোকোডাইল টিয়ার্স মানে হচ্ছে মায়া কান্না, যে চোখ দেখলে তোমার মনে হবে যে ঠিক আছে বাবা আমি মেনে নিচ্ছি, তুমি কি চাও বলো, আমি মানে এরকম একটা মনে হয়, ওটা হচ্ছে মায়া কান্না। আর একটা হচ্ছে কি চিৎকার করে কান্না, ঠিক আছে। তো নেহার একটা হ্যাবিট হয়েছে, সে চিৎকার করে কান্না করতে থাকে, ক্রাইং উলফ, তাহলে এটা হবে ক্রাইং উলফ, ক্রাই উলফ বা ক্রাইড উলফ না, ক্রাইং উলফ মানে চিৎকার করে কান্না করছে।
এবার দেখো স্টাডি অফ ইনসেক্ট, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন দেয়। স্টাডি অফ ইনসেক্টকে কি বলা হয়? পতঙ্গ নিয়ে যে বিদ্যা সেটাকে বলা হয় এন্টোমোলজি, পতঙ্গ বিদ্যাকে বলা হয় এন্টোমোলজি। আরেকটা কোশ্চিন আজকে last question, study of speed, speed নিয়ে যে পড়াশোনা হয় সেটাকে বলা হয় নিকেটিক, ঠিক আছে, কিনেটিক বা নিকেটিক, এটাকে বলা হয় কিনেটিক। স্টাডি অফ স্পিডকে বলা হয় কিনেটিক। এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে, ঠিক আছে। তো তোমাদের কোশ্চেনগুলো আজকের কেমন লাগলো? আর তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে স্যার পরীক্ষায় প্রশ্ন কীভাবে থাকে, তো তোমাদের বলে দিলাম। তো এইভাবে প্রশ্নগুলো থাকে, এই প্রশ্নগুলো অবশ্যই আলোচনা শুনে নিবে আর প্রশ্নগুলো দুবার করে দেখে নেবে। আশা করি এমসিকিউ এইভাবে কোশ্চেনগুলো আসলে এখান থেকে পারবে। কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। পরের দিন আমরা আবার প্রিপোজিশনের ক্লাসটা করবো। ধন্যবাদ সকলকে।